পয়গম্বর বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দাও। কেমন আছেন? সালাম আলাইকুম না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? সব উল্টাইয়া চলতেছি, সব উল্টা। নবী বলেন একভাবে চলো, আমরা অন্যভাবে চলি। ইসলামটারে মডেল বানায়, মডেল। আল্লাহ হেদায়াত দান করুন। ইসলামের মডেল বানাবার কোনো রাস্তা খোলা নাই, যা বানানোর আল্লাহ বানায় দিছেন মুহাম্মদের 23 বছরে। এটারে যদি কেউ ঘুরাইতে ফিরাইতে চায় তাহলে ওর কপাল পুড়ে যাবে। খাসারাত দুনিয়া ওয়াল আখেরা, দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আল্লাহ হেদায়াত দান করুন। আজকে বাসায় গিয়ে আম্মা জানরে জিগায়েন, আপনার সন্তানরে দুধ পান করাইতে অজু করছিল নি? ওরে কিতাবে আছে, কোনো মহিলা ঘরে কেউ নেই, এরপরও যদি মাথার কাপড় রাখে না, ওই ঘরে রিজিকের বরকত থাকে না। কেউ দেখুক আর না দেখুক। পয়গম্বরের স্ত্রী আমাদের আম্মা জান ঘরে বসে আছেন, অন্ধ সাহাবী নবীর বাড়ি ঢুকতেছেন, আম্মা জান তাকাইয়া দেখতেছেন। নবী বলেন, চোখকে হেফাজত করো বিবি, চোখ হেফাজত করো। আম্মা জান প্রশ্ন করলেন, পয়গম্বর, অন্ধ সাহাবী তো আমগো দেখে না। নবী বলেন, সে না দেখলে কি হবে, তুমি তো দেখতেছো, গুনাহ হবে গুনাহ। আর এখন পর্দার কোনো বয়ান নাই, পর্দার বয়ান করলেও মানুষ গ্রহণ করতে চায় না। এই দোষটা আপনাদের তেমন না, আমগো আলেম নামের একদল জাতিবাহীদের ঝামেলার কারণে। আল্লাহ হেদায়াত দান করুন। ওই যে মডেল বানাইছে ইসলামটারে মডেল, সব আটকায় দাও, চেহারা খোলা রাখলেই হবে। তার পর্দা রইল কি? পুরা শরীরের আকর্ষণ চেহারার মধ্যে আল্লাহ দিয়েছেন, কারণ ফুল বডির মধ্যে চেহারা আল্লাহ নিজে কুদরতের হাত দ্বারা বানাইছেন। এই জন্য দেখেন না, পোশাক দিয়ে পুরা বডি আটকায় দিছেন, চেহারা কি করেন নাই, আটকান নাই। রাস্তা দিয়ে যত ধুলা বালু রৌদ্র বৃষ্টি সব চেহারায়, ধুলা বালু চেহারায় লাগছে, ভিতরে ঢুকে নাই। কেন? পোশাক দিয়ে সব আটকাইছি। আল্লাহর কুদরত দেখো, গোসলখানায় গিয়ে দেখো সব বস্ত্র খুললো, কাপড় চুপুর খুলবা, দেখবা যেই চেহারাটা আটকাও নাই ধুলাবালু লাগলো, আর যেই বডি আটকাইয়া রাখছো ওখানে সাবান না দিলে ময়লা যায় না। আর যেই চেহারাটা খোলা রাখছো এত ধুলাবালু লাগলো, দেখো সাবান লাগবে না, হালকা পানি দিয়ে একটু ধুয়ে নাও, দেখবা বিন্দু কোনো ময়লা নাই। কেন নাই? তুমি বিউটি পার্লারে সাজতে গেছো এই জন্য না। আল্লাহ এমন ভাবে এটারে সাজাইছেন যে জিন্দেগির যৌবন যতদিন আছে চেহারার সৌন্দর্য ততদিন থাকবে, কোনো ক্রিম টিরিম লাগবে না। ওটি বেশি চালাকি করে দিবি চেহারা আরো নষ্ট হয়ে যায়। আর আল্লাহর বানানো চেহারাটা নষ্ট হইলে আর কোনো মেডিসিন দিয়ে ভালো করতে পারবি? যুবক, সারা রাত গুনাহ কইরা মোবাইল চালাইয়া চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট করে ফেলেছ। চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না কেন? একমাত্র কবিরা গুনাহ করেছো আল্লাহর লানত তোর উপর। হালকা পাতলা যাও থাকতো তাও নাই, কারণ চুল কাটিয়া বান্দর হয়ে গেছো। বেঈমানের পা চাটা গোলাম হইয়া চুল কাটছো। বল আল্লাহর বান্দারা, আমার মদিনার নবীর আদর্শে কি চুল কাটার নিয়ম নাই? নবীরটা জবাই করলি, বেঈমানেরটা পালন করলি কেন? আবার বলবি আমি নবীর আশেক, নবী আমারে সুপারিশ করবে। না না, এমন নিমক হারামের সুপারিশ মদিনার নবী করবে না।